নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা কালকে মানে মঙ্গলবার দিন রাত 7:30 থেকে হতে চলেছে KKR এবং দিল্লির মধ্যে, দিল্লির ঘরের মাঠে অরুণ জেটলি স্টেডিয়ামে। সেই ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো, সেই ম্যাচের Match Preview করব, দিল্লির শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, বা KKR এর জন্য কী কী অপরচুনিটি আছে, KKR এর জন্য এটা হতে চলেছে do or die match. তো সেই নিয়ে আমরা আলোচনা করবো। তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এটা কলকাতার জন্য do or die match, মানে এই ম্যাচটা হারলে KKR আর এই IPL কোনো চান্স থাকবে না। যদিও এমনিতেও KKR যে ক্রিকেট খেলেছে এমনি তো কোনো চান্স দেখছি না, তবে খাতায় কলমে কিন্তু এখনও চান্সটা বেঁচে আছে যে 5টা ম্যাচের 5টা জিতলে KKR কিন্তু এখান থেকে কোয়ালিফাই করতে পারে। সেটা এক প্রকার ইম্পসিবল দেখাচ্ছে, তবে এরকম ব্যাপার একদম যে IPL হয়নি সেরকমটা না, কিন্তু সেইটা করার জন্য টিম কি রেডি, মানে টিম কি সেই লেভেলের ক্রিকেট খেলতে পারছে, সেই প্রশ্ন আমরা বারবারই তুলেছি, সেটা প্রশ্নটা থাকবেই। উল্টো দিকে দিল্লির কথা বললে দিল্লি খুব ভালো পজিশনে আছে, তবে এই সময় দাঁড়িয়ে কিন্তু 9 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে দিল্লি, যেখানে মনে হচ্ছিল টপ 2-এ ফিনিশ করতে পারে, সেখান থেকে কিছুটা পিছিয়ে এসেছে। ফলে দিল্লি আরেকটা হারের সম্মুখীন হলে তাদের কিন্তু টপ 2-এ ফিনিশ করার আশায় রীতিমতো ধাক্কা লাগবে। তো কালকে দিল্লি হেরে গিয়েছে আরসিবির কাছে, যেই ম্যাচে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে জিতিয়েছে ক্রুনাল পান্ডিয়া। পান্ডিয়া পাওয়ার কথাটা মেনলি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েই আমরা বলে থাকি হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে, বাট এই ম্যাচে কিন্তু পাওয়ার দেখিয়ে দিয়েছে ক্রুনাল পান্ডিয়া। তার ব্যাটিংয়েই কিন্তু দিল্লিকে হারিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দারুণ একটা চেস ছিল, বিরাট কোহলি লাস্ট অব্দি মোটামুটি থেকে কিন্তু রান চেসটাকে হেল্প করেছিল। যদিও একদম যদি বিরাট কোহলি ম্যাচটা ফিনিশ করতো কি সেলিব্রেশন করতো, কারণ KL Rahul আরসিবির ঘরের মাঠে গিয়ে ব্যাঙ্গালোরতে গিয়ে দেখিয়ে এসেছিল এটা আমার গ্রাউন্ড, দিল্লিতে কোহলি কি করতো সেটা দেখার ছিল। তবে লাস্ট অব্দি কোহলি থাকতে পারেনি, তবে টিম ডেভিড এসে কিন্তু ম্যাচ ফিনিশ করে দেয়। 19 নম্বর ওভার কেন স্টার্ককে না দিয়ে মুকেশ কুমারকে অক্ষর প্যাটেল দিল, সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তার কারণ হচ্ছে হ্যাঁ, অবভিয়াসলি আরসিবি যে জায়গাতে চলে গিয়েছিল ম্যাচ হয়তো আরসিবি জিততো, কিন্তু স্টার্ককে দিলে হয়তো ম্যাচটা 20 ওভার অবধি গড়াতেও পারতো, একটা চান্স তৈরি হতেও পারতো টিম ডেভিডকে আউট করে দিলে। তো অক্ষরের এই সিদ্ধান্তটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। উল্টো দিকে বিরাট কোহলির ইনিংসটাকে দেখলাম অনেকে সোশ্যাল মিডিয়াতে স্লো ইনিংস বলছে, তবে বিরাট কোহলি ওখানে না দাঁড়িয়ে থাকলে আরসিবি ম্যাচটা জিততো কিনা হারতো বলা মুশকিল, কারণ এই পিচটা কিন্তু ব্যাটিংয়ের জন্য অতটাও ইজি ছিল না। আর বিরাটকে অ্যাকচুয়ালি হেল্প করে দিয়েছে ক্রুনাল পান্ডিয়া। ক্রুনাল পান্ডিয়া ছিল বলেই কিন্তু কোহলি ভালো করে চেস করে লাস্ট অব্দি খেলার চেষ্টা করছিল। একটা উইকেট পড়ে গেলে কি হতে পারতো কেউ জানে না, ক্রিকেটে যেটা হয়। তো সেখানে কোহলি লাস্ট অব্দি থেকে চেষ্টা কমপ্লিট করার চেষ্টা করেছিল, ওটা পারফেক্ট ইনিংস ছিল, কিন্তু আসল কাজটা ক্রুনাল পান্ডিয়াই করেছে। এবং বিরাট কোহলি তো কালকে কিন্তু তোমার KL রাহুলের সামনে গিয়ে KL Rahul যেরকম করেছিল ম্যাচের শেষে ওরকমটা করছিল, মজা করে করছিল, এবং তারপর কিন্তু KL রাহুলকে একটু টিস করছিল। আগের দিন শ্রেয়াস আইয়ার, কালকে KL Rahul, নিজের বেস্ট ফ্রেন্ডদেরও কিন্তু বিরাট কোহলি ছাড়ছে না। তো সেখানে দিল্লিকে নিয়ে কথা বললে দিল্লির জন্য কিন্তু এটা একটা বড় হার, যেটা তারা আরসিবির সম্মুখীন হয়েছে। এবং সেখানে কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা তাদেরকে একদিন বাদ দিয়েই খেলতে হচ্ছে। তারা একটা হারের পর এসে মেন্টালি কোন জায়গাতে থাকবে সেটা একটা বড় ফ্যাক্টর, বাট হেরে হেরে তো কলকাতার মেন্টাল কন্ডিশন বোধহয় আরও খারাপ হয়ে গিয়েছে।
এবার পার্টিকুলারলি এই ম্যাচটার কথা বললে আমরা কীরকম পিচ এক্সপেক্ট করতে পারি? নর্মালি দিল্লির মাঠে কিন্তু রান হয়, কারণ মাঠটা ছোট, পিচ বেটার থাকলে তো 200-250 হয়ে যায়। কিন্তু আমরা আরসিবি ম্যাচে যেরকম পিচ দেখলাম বা তার আগের ম্যাচেও যেরকম পিচ দেখেছি, পিচ কিন্তু কিছুটা স্লোয়ার সাইডে ছিল, বল কিন্তু টার্ন করছিল, বল ঘুরছিল, সেটা কিন্তু একটা দেখার বিষয়। এবং বল ঘুরলে কিন্তু এখন KKR থেকেও দিল্লি বেশি ডেঞ্জারাস হতে পারে। তার কারণ হচ্ছে দিল্লি তিনটে স্পিনার নিয়ে খেলে, সেখানে অক্ষর প্যাটেল আছে, Kuldeep yadav তো ভীষণ ভালো ফর্মে আছে, বরুণের থেকেও বর্তমানে কুলদীপ বেটার ফর্মে আছে এই IPL-এ, কারণ তার টিমও ভালো করছে, তার কনফিডেন্স লেভেলটাও হাই আছে, তার সঙ্গে সঙ্গে ভিপ্রাজ নিগমও কিন্তু আছে। ফলে কিন্তু কোয়ালিটি বোলিং অ্যাটাক আছে, কোয়ালিটি স্পিন অ্যাটাক আছে, এবং স্পিনার এগেনস্টে যেরকম KKR ব্যাটসম্যানদের আমরা স্ট্রাগল দেখেছি, সেখানে দিল্লির স্পিনের সামনে কিন্তু KKR ব্যাটসম্যানদের আবারও একটা বড় চ্যালেঞ্জ থাকছে। এবং ফাস্ট বোলিংও কিন্তু খারাপ নয়, নতুন বলটা Mitchell Starc তুলে নেয়, প্লাস ডেথ ওভারেও তার হাতেই দায়িত্ব থাকে। তার পাশাপাশি মুকেশ কুমারও ঠিকঠাক বোলিং করেছে এবং মাঝখানে কিন্তু তারা এখন দুষ্মান্তা চামিরাকে ইউজ করছে, যার গতি আছে এবং সেই গতি দিয়ে কিন্তু মিডল ওভারে হিট the deck টাইপের বোলিংটা দুষ্মান্তা চামিরা করছে। তো ছজন কোয়ালিটি বোলার আছে। তার সঙ্গে সঙ্গে ব্যাটিংয়ের কথা বললে দিল্লির ব্যাটিংয়ের টপ অর্ডারটা একটু চিন্তার জায়গা, যেখানে জেক ফ্রেজার ম্যাকগ্রাক কিন্তু ফায়ার করেনি, ফলে তারা অভিষেক পোড়েল এবং ফ্যাফ ডুপ্লেসির সঙ্গে যাচ্ছে। তবে ডুপ্লেসির থেকেও কিন্তু অভিষেক পোড়েল শুরুর দিকটায় ডেঞ্জারাস হচ্ছে, সে কিন্তু অ্যাগ্রেসিভ খেলার চেষ্টা করছে। তো এই বাংলার ছেলেটা কিন্তু ভালো ফর্মে আছে, বাট বড় ইনিংস খেলতে পারছে না, এটা একটা প্রবলেমের জায়গা। কিন্তু সেই জায়গাতে কিন্তু ভালো স্টার্ট দিচ্ছে এবং তিনে করুণ নায়ার খেলছে এখন, এবং করুণ নায়ার আমরা দেখতেই পাচ্ছি কত ভালো ফর্মে আছে। তো ক্লাসিক কিছু ব্যাটসম্যান কিন্তু আছে, তিনে করুণ নায়ার, চারে KL Rahul, পাঁচে অক্ষর প্যাটেল নিজে ব্যাট করতে আসছে, 6 নম্বরে ট্রিস্টিয়ান স্টাবস, সাথে আশুতোষ শর্মা, আটে ভিপ্রাজ নিগম অবধি ব্যাটিং থাকছে। আশুতোষ শর্মাও নিজের দমে ম্যাচ জিতিয়েছে, ট্রিস্টিয়ান স্টাবসও ভালো ফর্মে আছে, কোয়ালিটি ব্যাটিং কিন্তু এই টিমটাই আছে। তবে যদি KL Rahul বা অক্ষর প্যাটেলের করুণ নায়ারের মতো প্লেয়ারকে তাড়াতাড়ি আউট করা যায়, মানে মিডিল ওভারের তাড়াতাড়ি উইকেট ফেলে দেওয়া যায়, সেটা কিন্তু হেল্প করতে পারে KKR কে। তবে সেই জায়গাতে KKR বোলাররাও রিসেন্ট টাইমে খুব বেশি যে ভালো ফর্মে আছে, খুব দারুণ উইকেট নিচ্ছে সেরকমটা না। ফলে খুব একটা ইজি ম্যাচ কিন্তু দিল্লির এগেনস্টে KKR হবে না। এবং ওভারঅল বর্তমান ফর্ম ওয়াইজ দেখলে কিন্তু দিল্লি এই ম্যাচটায় এগিয়ে থেকে নামছে। পিচ যদি স্লোয়ার সাইডেও থাকে তাদের টিমে কিন্তু বেটার বোলিং অ্যাটাক আছে বলে এখন মনে হচ্ছে। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্স দলের কথা বললে সমস্যা তো অনেক, সব দিকেই সমস্যা। ব্যাটিংয়ে তো সমস্যা আছেই, তার পাশাপাশি শেষ দুটো ম্যাচে বোলাররা অপোনেন্টের ওপেনারদেরই আউট করতে পারছে না। যদিও আগের দিনের মানে লাস্ট যে 6 ওভারটা ছিল পাঞ্জাব ম্যাচের, সেটা কিছুটা KKR কে কনফিডেন্স দিতে পারে, যেভাবে KKR লাস্টের দিকে কামব্যাক করেছিল। তবে তারপর ওভারঅল তো সমস্যা অনেক বেশি আছে। তার সঙ্গে বুঝতেই পারছি কোচেদের ট্যাকটিক্স ঠিক নেই, ম্যানেজমেন্টের ট্যাকটিক্স ঠিক নেই, রাহানের ক্যাপ্টেন্সির মধ্যেও সেই সারপ্রাইজ মেটেরিয়ালটা মিসিং, অপোনেন্ট যেটা এক্সপেক্ট করছে রাহানে অপোনেন্টকে সেটাই দিচ্ছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু প্রবলেম তো অনেক আছে, সেই জায়গাতে প্রবলেমের কথা চিন্তা করতে গেলে আর হবে না। কলকাতার প্লেয়ারদের এবার অ্যাকচুয়ালি খেলাটাকে এনজয় করতে হবে মাঠের মধ্যে, যে এখান থেকে আর খারাপ কিছু হওয়ার নেই, যেটা খারাপ হবার হয়ে গেছে, লাস্ট সুযোগ আছে, তবে সেটা চাপ মাথায় না নিয়ে আমরা খেলাটাকে এনজয় করি, মাঠের মধ্যে নিজেদের সবটুকু দিই, জিতলে ভালো, যখন ব্যাট করতে যাবো তখন সাহসী হয়ে ব্যাট করি, হেরে গেলে এমনিই তো হারছে, কি আর হবে, সমর্থকরা তো এমনি আশা রাখছে না। সেখানে তাদেরকে কিন্তু ফ্রি মাইন্ডে আবার ক্রিকেটটা খেলা উচিত। আর কিছু কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ দরকার, জানি না সেগুলো হবে কি হবে না, না হওয়ার চান্সটাই বেশি মনে হচ্ছে। সেট ফর্মুলাতে যাবার চান্সটাই বেশি। এই ম্যাচে কি নারায়ণকে ওপেনার থেকে সরিয়ে অন্য কোথাও ব্যাট করানো যেতে পারে, ভাবনা চিন্তা কিন্তু থাকতেই পারে, কারণ মিচেল স্টার্কের মতো বোলার আছে যে কিন্তু নারায়ণকে প্রথম দিকেই ইয়র্কার মেরে বোল্ড করার চেষ্টা করবে এবং বড়সড় চান্স আছে সেখানে কিন্তু Mitchell Starc সফলও হয়ে যেতে পারে। সেখানে কি রাহানে নিজে ওপেন করতে আসা উচিত? রাহানেও সেই ব্যাপারে বোধহয় ইন্টারেস্ট দেখাচ্ছে না। আমার তো মনে হয় যে রাহানের ওপেন করা উচিত, ভেঙ্কটেশকে তিনে খেলানো উচিত অ্যাটলিস্ট, অথবা রাহানে ভেঙ্কটেশ ওপেন করে অঙ্ক্রিসের তিনে খেলা উচিত, যেখানে গুরবাজের ব্যাটিংটা মিডলে ইউজ করতে পারে। ইভেন পার্টিকুলারলি আগের দিন কলকাতা নাইট রাইডার্স যে টিমটা খেলিয়েছিল সেই টিমটাই আমার মনে হয় গুরবাজের জায়গাতে যদি লুবনিতকে নিয়ে আসে আর অ্যান্ড্রিক নরকিয়াকে সাকারিয়ার জায়গাতে নিয়ে আসে, সেটা হয়তো বেশি বেটার ব্যালেন্স আর কি সাইড হবে। কিন্তু গুরবাজকে আগের দিন ভরসা করেছিল, আর তাকে তো ভরসা করার পর সেভাবে ব্যাট করার সুযোগই পায়নি, কি বেসিসে ড্রপ করবে যখন আগের দিন ভরসা করেছিল। তবে ট্যাকটিক্যালি দেখতে গেলে লুবনিতকে নিয়ে আসা আর নিচে তোমার অ্যান্ড্রিক নরকিয়াকে নিয়ে আসা বেটার সিদ্ধান্ত। লুবনিতকে দিয়ে ওপেনই করাতে পারে, অথবা দরকার হলে ভেঙ্কটেশ, রাহানে এবং অঙ্ক্রিস টপ 3 করতে পারে। লুবনিতকে নিচের দিকেও খেলাতে পারে, যে তুমি তোমার বেস্ট ব্যাটসম্যানদের সুযোগ দাও, তারা যত বেশি বল খেলবে তোমার টিমের জন্য সেটা তত বেশি ভালো। কারণ তোমার মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডার তোমাকে 14টা ম্যাচের মধ্যে হয়তো দুটো ম্যাচ বা তিনটে ম্যাচ জিতিয়ে দেবে। তোমাকে একটা টুর্নামেন্ট জিততে গেলে টপ অর্ডার ভালো স্টার্ট দেওয়া জরুরি, ওপেনারদের ভালো রান করা জরুরি। সুনীল নারায়ণের সঙ্গে সল্টের যে কম্বিনেশন হয়েছিল এই মরশুম, সেই কম্বিনেশন হয়ই নি। আসলে ব্যাপারটা হচ্ছে সুনীল নারায়ণেরও উল্টো দিকে একটা অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান দরকার। কুইন্টন ডিকক ব্যাপারটা কেন ফেল করেছে? কারণ কুইন্টন ডিকককে KKR সেই দায়িত্বটা দিয়েছিল। ডিকক এমন একটা প্লেয়ার যে একটু টাইম নিয়ে খেলতে পছন্দ করে, একটু টাইম নিয়ে কিন্তু ডিকক ইনিংস অ্যাক্সেলারেট করতে পছন্দ করে, ডিকক লম্বা লম্বা ইনিংস খেলতে পারে। বাট সল্ট যেটা দিত একটা ফায়ার স্টার্ট, যেটা উল্টো দিক থেকে সুনীল নারায়ণকেও হেল্প করতো, সেই জিনিসটা ডিকক দিতে পারছিল না। সেটা গুরবাজও দিতে পারবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে, কারণ রহমানুল্লাহ গুরবাজও এমন একটা প্লেয়ার যে যদি প্রথম দিকের 4-5 ওভার একটু কাটিয়ে ফেলে, দেন আমরা দেখেছি তাকে কিন্তু ডমিনেট করতে, মানে মেনলি মিডলে কিন্তু সেও স্পিনারদের ডমিনেট করতে পছন্দ করে। শুরুর দিকে কিছুটা একটু মানে অন্ধাধুন ব্যাটিং করে, ব্যাট চালিয়ে খেলে এবং সেই সময় আউটও হয়ে যেতে পারে। তো এগুলো কিছু ব্যাপার যেগুলো অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি লক্ষ্য করেছি, বাট সেটা KKR ম্যানেজমেন্টের মাথায় ঢুকবে কিনা আমি জানি না। আমার তো মনে হয় তুমি যখন তোমার টিমের Venkatesh Iyer কে এত টাকা দিয়ে কিনেছো, তাকে খেলাবেই, তাকে তার বেস্ট পজিশনে ইউজ করো। Ajinkya Rahane সব থেকে ভালো ফর্মে আছে, তারও ওপেন করা উচিত। অঙ্ক্রিস ভালো খেলছে, তাকে টপ 3-তে খেলাও। আর টপ 3 ভালো স্টার্ট দিলে তোমার 8 বা 9 অব্দি ব্যাটিং লাগবে না, এবং সেখানে পরবর্তীকালে রাসেল, Rovman Powell, রিঙ্কু তারা যথেষ্ট ড্যামেজ করতে পারে। তবে এগুলো বারবার বলেও কোনো লাভ নেই, কারণ কিছু তো হবে না। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে, আমার যেটা মনে হয়, দেখো পাঞ্জাব ম্যাচটা যদি KKR জিততো হয়তো সিনারিও ডিফারেন্ট হতেই পারতো, কারণ চেন্নাই ম্যাচটা জিতে কিন্তু কনফিডেন্স খুব ভালো জায়গাতে ছিল, সেটা আমরা পাঞ্জাব ম্যাচেও ফিল্ডিংয়ের সময় দেখেছিলাম। বাট ওই যে কোলাপসটা করলো তারপর থেকে একদম কনফিডেন্স ডাউন হয়ে গিয়েছে। দেখা যাক সেখানে কি হয় এই ম্যাচে, দিল্লি ম্যাচে। অ্যাজ এ ফ্যান তো অবশ্যই চাই KKR জিতুক, এবং মেবি কি Venkatesh Iyer এর ব্যাট থেকে এই ম্যাচে একটা বড় ইনিংস আসতে পারে, হালকা হালকা ফিল আসছে ভেতর থেকে।
যদিও নর্মালি দেখতে গেলে ভেঙ্কটেশ যেরকম ব্যাটিং করছে মিডিলে অক্ষর প্যাটেল, Kuldeep yadav বা বিপ্রাজ নিগমদের স্পিনের সামনে তার সার্ভাইভ করাটা ভীষণ কঠিন ব্যাপার হবে যদি সে মিডিলেই ব্যাট করতে আসে। কিন্তু এই ভেঙ্কটেশ আয়ারই যখন 2021 এসেছিল, এর থেকে শক্ত পিচে শারজাতে আমি দেখেছিলাম অক্ষর প্যাটেলকে স্টেপ আউট করে মাঠের বাইরে মারছে। সেই ভেঙ্কটেশেরও কিন্তু খেলার ধরনটা অনেকটা পাল্টে গেছে বা সেই এফেক্টিভনেস কমে গিয়েছে। এখন অক্ষর প্যাটেলও ভেঙ্কটেশের সামনে ইজিলি বল করতে আসবে, কারণ অলরেডি আমরা দেখেছি ক্রুনাল পান্ডিয়া বা সাই কিশোরের মতো প্লেয়ার ভেঙ্কটেশকে বোল্ড করেছে। টপ থ্রিতে খেলাও ভাই, কে বলতে পারে এই প্লেয়ারটা চেঞ্জ হয়ে যেতে পারে না, কিন্তু সেটা KKR ম্যানেজমেন্ট আদৌ শুনবে বলে মনে হয় না। আর বাকি তো রিঙ্কুর ব্যাট থেকেও রান দরকার। Rovman Powell, রাসেল কী করবে আমি জানি না, কুলদীপের মতো প্লেয়ারের ওভার হয়তো তাদের জন্য বাঁচিয়ে রাখবে, দেখা যাক সেখানে কি হয়। আমরা খেলাটা এনজয় করি, বেশি চাপ না নিয়ে, সেটাই বেটার হবে। বাকি KKR যদি একদমই তাদের ভাবনা চিন্তা না পাল্টাতে চায়, আমার মনে হয় ফার্স্টে বল করতে গেলে আগের দিনে যদি সেম টিম রাখে, সেখানেও আমার মনে হয় যে সাকারিয়ার জায়গাতে কিন্তু মায়াঙ্ক মার্কান্ডেকে আনা যেতে পারে, কারণ পিচ যথেষ্ট স্লো এবং স্পিন দিয়ে কিন্তু কিছুটা দিল্লির ব্যাটিংকে আটকানো সম্ভব। সেখানে মায়াঙ্ক মার্কান্ডে এলে তুমি নতুন বলটা বরুণের হাতেও তুলে দিতে পারবে এবং সেই জায়গাতে মিডিলে কিন্তু মায়াঙ্ক মার্কান্ডে এবং সুনীল নারায়ণও কিন্তু মিডিল ওভারটা ডমিনেট করতে পারে। মায়াঙ্ক কিছুটা ফ্লাইট দিয়ে বল যদি করে, বল কিন্তু ঘুরবে এই পিচে, সেটা আমরা দেখেছি। তবে ফার্স্টে ব্যাটিং করতে গেলে সেকেন্ড বোলিং করলে সেটা ভালো অপশান হবে কিনা আমি জানি না, কারণ অবভিয়াসলি সেকেন্ড ইনিংসে পিচ স্লো হবে, কিন্তু দিল্লির মাঠে দেখলাম রীতিমতো ডিউ আসছে, ফলে স্পিনারদের বল গ্রিপ করতে একটু সমস্যা হতে পারে। তবে আমার মনে হয় যদি ফার্স্ট ব্যাটিং করলে এই যে লাইন আপটা, তোমার গুরবাজ, তার সঙ্গে সুনীল নারায়ণ, Ajinkya Rahane, অঙ্কৃশ রঘুবংশী, Venkatesh Iyer, Rinku Singh, Russell, Powell, Harshit Rana, Vaibhav Arora, Varun Chakravarthy, এই লাইন আপটা নিয়ে যেতে পারে। তোমার অনুকূল রয়, মনীষ পান্ডে, রমনদীপ সিং, সাকারিয়া, মায়াঙ্ক মার্কান্ডে, এই পাঁচজনকে ইম্প্যাক্ট লিস্টে রাখতে পারে। যেরকম যা দরকার পড়বে সেরকম নিয়ে আসতে পারে। ব্যাটিং কোল্যাপস করলে একটা এক্সট্রা ব্যাটসম্যান, পিচ স্লো হলে অনুকূল রয় অথবা মায়াঙ্ক মার্কান্ডের মতো একটা স্পিনার, আর যদি মনে হয় না ঠিকঠাকই আছে তাহলে সাকারিয়াকেও নিয়ে আসতে পারে, যদিও সেটা কতটা হেল্পফুল হবে আমি জানি না সেটা। এবার ব্যাপারটা হচ্ছে যে Mitchell Starc বনাম KKR, সেটাই এই ম্যাচের একটা বড় লড়াই হতে পারে। ওপেনারদের মিচেল স্টার্কের এগেনস্টে একটা বড় কিন্তু ডেঞ্জার থাকছে এবং মিডিল ওভারে কিন্তু Kuldeep yadav বা অক্ষর প্যাটেলের মতো বোলার, ইভেন ভিপ্রাজ নিগমের মতো বোলারের সামনেও KKR এর মিডিল অর্ডার কীরকম ব্যাটিং করে সেটাও একটা বড় চ্যালেঞ্জ হবে। রাহানের মতো প্লেয়ারও কিন্তু যখনই পাওয়ার প্লে শেষ হচ্ছে ফাস্ট বোলাররা সরে যাচ্ছে, তারপর কিন্তু রাহানেও স্ট্রাগল করছে, সেখান থেকে কোল্যাপস হচ্ছে। তো সেই সব ব্যাপারগুলোও মাথায় রাখতে হবে। বাট সেম ট্যাকটিক্সে গেলে আবার সেম ফেলিওর হবার চান্স কিন্তু বেশিই থাকছে। দেখা যাক সেখানে KKR কি করে। তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.